আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
তো দেখতেই পারছেন আমি চলে এসেছি সরাসরি চুলাতে। এখানে আমি এক লিটার পরিমাণে দুধ নিয়েছি, আর এই দুধটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আপনারা চাইলে ফ্রেশ যে দুধটা পাওয়া যায় গরুর দুধ, সেটাও নিতে পারেন। আমি এখানে গরুর দুধই ব্যবহার করেছি, তবে সেটা ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ। চাইলে আপনারা এটা কম বেশি করে নিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে গুঁড়ো দুধটা দিলে খেতে একদম অন্যরকম হয়। আপনারা চেষ্টা করবেন এই সেমাইটা রান্না করতে গুঁড়ো দুধটা ব্যবহার করতে। এখন এটা তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এটাতে যখন ফুল বয়েল হয়ে আসবে, মানে বলক চলে আসবে, তখনই এটাতে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। তো দেখতেই পারছেন দুধটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে এসেছে, আর উপরে একটা সর জমে গেছে। সরটাকে আমি চারপাশ থেকে তুলে এভাবে ভেঙে আবার দুধের সাথে মিশিয়ে দিলাম। এরকমই বারে বারে এভাবে সর পড়লে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলে দুধটা সেমাইটার টেস্টটা অন্যরকম হবে। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি। আপনারা চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন।
এখন দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে, সেই সাথে চিনিটাকেও গলিয়ে নিতে হবে। তারপর এখানে আমি শুকনো কিছু ড্রাই ফ্রুটস ইউজ করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখানে আছে বাদাম, কিশমিশ আর খেজুর। এগুলোকে আমি একটু গুঁড়ো করে দিয়েছি। আর এখানে আমি দুই ধরনের বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদামই এখানে দিয়ে দিতে পারেন। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর দেখতেই পারছেন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এটাতে আবারও সর পড়েছে, সেই সরটাও আমি এখানে ভেঙে দিলাম। এই স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হবে। তো আমি এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। এই সেমাইটা দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে দিয়ে দিতে হবে, একেবারে গরম অবস্থায় দিলে কিন্তু একদমই গলে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন দুধটা যখন একটু গরমটা কেটে যাবে, অর্থাৎ কুসুম গরমের চেয়ে একটু বেশি, তখনই এই সেমাইগুলো দিয়ে দিতে হবে। আর এখানে আমি ফ্রেশ কিছু নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। এটা দিলে এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে এই রেসিপিটা ফলো করে বানাতে। তো দেখতেই পারছেন আমি পনেরো থেকে বিশ মিনিট এটা এমনিতে রেখে দিয়েছিলাম, আর দুধটা সেমাইটা কিন্তু দুধটাকে টেনে নিয়েছে। আর এটা কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, আর উপর দিয়ে কিছু বাদাম আর নারকেল দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তো দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে এটা, আর অনেকটা লোভনীয় হয়েছে। বাসায় একদিন এভাবে ট্রাই করবেন আর পরিবারের সবার মন জয় করে নেবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।